বাস্তব জীবনে বিয়ের পিঁড়িতে আসলে আমার আমার ব্যক্তিগতভাবে ইচ্ছে এবং আমার ফ্যামিলিরও ইচ্ছা যে আমার বিয়ে খুব ধুমধামভাবে হবে।
দর্শক, লাইভে এসে চিত্রনায়িকা দীঘি সার্জিস আলমকে বিয়ের প্রস্তাব দিয়ে লাইভে এসে একই বললেন, যার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, চিত্রনায়িকা দীঘি বলেন, আমি বিয়ে করব সার্জিস আলমকে, কারণ সে দেখতে অনেক সুন্দর এবং তার চেয়েও তার মন এবং বাহিরের গুণগুলি আরও বেশি সুন্দর, যা আমাকে মুগ্ধ করেছে, যার ফলে তার প্রতি ক্রাশ খেয়েছি। দর্শক, সার্জিস আলম ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছেন তার সাহস এবং প্রতিবাদে, তার প্রতি মুগ্ধ চিত্রনায়িকা দীঘিও। আর তাই লাইভে এসে সার্জিস আলমকে নিয়ে চিত্রনায়িকা দীঘি বলেন, আমি তাকে বিয়ে করতে চাই, আমি তাকে আমার অনেক ভালো লেগেছে। তো দর্শক, আপনার কাছে এই সার্জিস আলমকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।